আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Energreen Solar Technology র পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম আজকের আমার এই ভিডিওটা দেখার জন্য। আজকে আপনারা দেখতে পারতেছেন যে আমার সাথে যে ইনভার্টারটা আছে সেটা হচ্ছে গ্রোওয়াটের 1 কিলোওয়াটের অনগ্রিড ইনভার্টার। তো আমরা এই ইনভার্টারটা ইনস্টলেশন করবো হচ্ছে রাজশাহী কেশরহাট বাগমারা থানার একটা প্রজেক্টে। সেখানে পল্লী বিদ্যুতের রিকোয়ারমেন্ট ছিল যে ওই বিল্ডিংয়ে 3 ফেজ অ্যাপ্লিকেশন করছিল কাস্টমার। তো পল্লী বিদ্যুৎ থেকে তাদেরকে বলে দিয়েছে মিনিমাম 1 কিলোওয়াটের একটা সোলার সিস্টেম ইনস্টলেশন করার জন্য। তো তার জন্য সে কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করছে এবং কাস্টমারের সাথে আমরা কয়েক দফা যোগাযোগ করার পর আমরা ডিসিশনে এসেছি এবং সেই কাস্টমারের জন্য আমরা এই গ্রোওয়াটের 1 কিলোওয়াটের একটা ইনভার্টার সিলেকশন করছি। আর এর সাথে যাবে দুইটা সোলার প্যানেল, যে সোলার প্যানেল যেগুলো অবশ্যই সেডা লিস্টেড প্যানেল এবং এই ইনভার্টারটা হলো সেডা লিস্টেড প্যানেল। তো এই ইনভার্টারটা গ্রোওয়াট, আপনারা জানেন গ্রোওয়াট ব্র্যান্ডটা বাংলাদেশে খুবই পরিচিত একটা ব্র্যান্ড এবং ইন্টারন্যাশনালি এই গ্রোওয়াটটা খুবই সুনামের সাথে কাজ করতেছে। আর আমরা এই ইনভার্টারটা বাংলাদেশে যে অফিসিয়াল গ্রোওয়াটের যে অফিসিয়াল ডিস্ট্রিবিউটার তাদের কাছ থেকে আমরা এই গ্রোওয়াটের ইনভার্টারটা সোর্স করছি এবং আমরা এই ইনভার্টারের সাথে 5 বছরের ওয়ারেন্টি দিচ্ছি এবং আমাদের Energreen Solar Technology তো ফ্রি সার্ভিস 5 বছর থাকছে সেই সাথে। তো আমরা এই যে ইনভার্টারটা যখন আমরা ইনস্টলেশন করব এটার জন্য আপনাদের মাঝে আমরা একটা ভিডিও নিয়ে আসবো যে অনগ্রিড সোলার সিস্টেমের যে ইনস্টলেশন ফুল একটা ভিডিওটা আপনাদেরকে আমরা এই প্রোডাক্ট যখন ইনস্টলেশন করব তখন আমরা আপনাকে দেখাবো। তো জাস্ট শর্টকাট আমি বলে নিই, এই ইনভার্টারটা হচ্ছে অনেক ওয়েট, এর ভিতরে হচ্ছে এর পিছনে দিয়ে আছে কুলিং ক্যাপাসিটির জন্য যে অ্যালুমিনিয়ামের স্ট্রাকচার সেটা দিয়ে আছে এবং এই ইনভার্টারটা হচ্ছে আপনি 500 ভোল্ট পর্যন্ত এটা ইনপুট করতে পারবেন এবং এটা 50 থেকে 500 ভোল্টের মধ্যে অপারেটিং করতে পারবে। আর এটার যে আপনার শর্ট সার্কিট যে সোলার যে শর্ট সার্কিট কারেন্ট সেটা হলো 6 অ্যাম্পিয়ার এবং আপনি এখানে ইনপুট করতে পারবেন হচ্ছে 13 অ্যাম্পিয়ারের। আর এটার এসি আউটপুট দিবে হচ্ছে 4.8 অ্যাম্পিয়ার, 220 থেকে 230 ভোল্টে এটা কাজ করবে। তো যে কাস্টমার এই সিস্টেমটা করবে ওনার যে লোড সেগুলো চালানোর জন্য যতটুকু এই ইনভার্টারটা জেনারেশন করে দিতে পারবে ততটুকু সে কাস্টমার ইউজ করবে। ইউজ করার পর যেটা অবশিষ্ট থাকবে সেটা অলরেডি গ্রিডে চলে যাবে নেট মিটারিং এর মাধ্যমে। তো যাই হোক, আমরা আপনাদেরকে আবার একটা ফুল সেটআপের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন এবং Energreen Solar Technology র সাথে থাকবেন। আমরা এক্সপিরিয়েন্স এবং দক্ষ টেকনিক্যাল টিম দিয়ে ইনস্টলেশন করে থাকি। আর এই প্রোডাক্টগুলো যে আপনারা যেগুলো আমাদের কাছ থেকে ক্রয় করবেন সাথে সাথে সেগুলোর যে সার্ভিস, সেই সার্ভিসের ওয়ারেন্টি গ্যারান্টিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কোনো টেকনিক্যাল বিষয় কিংবা কোনো কোশ্চিন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে কমেন্ট করে রাখবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটা আছে সেখানে আপনারা ফোন করে আমাদের প্রতিনিধির সাথে কথা বলে নেবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।